হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Meta kitchen থেকে সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজার একটা রেসিপি। এটা এতই মজা আর টেস্টি আর সেই সাথে ক্রিস্পিও। এটা একবার খেলে সারা জীবন মনে থাকবে, আর তা হলো আলুর পাকোড়া। তো চলুন কি করে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়ে দিই, তাতে দিয়ে দেব পরিমাণ মতো তেল, সাদা তেল। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। আর এই আলুর পাকোড়াটা কিন্তু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে নেড়ে চেড়ে আমি ভালোভাবে একদম হালকা বাদামি করে ভেজে নেব। তো হালকা করে বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পানি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তো লবণটাকে আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু পানিতে বলক চলে আসবে। এরপরে আমি দিয়ে দেবো এক কাপ চালের গুঁড়ো, আর পানিটা কিন্তু অবশ্যই ফুটিয়ে নিতে হবে। তো চালের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু এটা অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু এটা নরম একটা সফট do তৈরি হবে। চুলের ডালটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, নইলে কিন্তু ধরে যাবে। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে ভালো ডো তৈরি হয়ে যাবে। তো এখন আমি একটু উঠিয়ে দেখছি যে আসলে কেমন হয়েছে। দেখতে পাচ্ছি একদমই সফট, নরম একটা সফট তৈরি হয়েছে। তো কয়টা আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, ছুলে নিয়েছি। এখন আমি সেই আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে ম্যাশ করতে হবে যেন কোনো দানা দানা না থাকে। এভাবে ডলতে ডলতে এক পর্যায়ে কিন্তু আমার আলুটাও ম্যাশ করা হয়ে গেছে। এখন বাকি প্রসেসে চলে যাচ্ছে। একটা প্লেটে আমি সেই ভেজে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ যে ভেজে রেখেছিলাম সেটা নিয়েছি। এরপরে সেই আলু ম্যাশ করাটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেবো আমি এক চামচ চাট মশলা। এই চাট মশলা দেওয়ার কারণে কিন্তু আলুর পাকোড়াটা বেশি টেস্টি হবে। তারপরে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু এই আলুর পাকোড়াটা বেশি ক্রিস্পি হবে। আর চাট মশলাটা না থাকলে কিন্তু আপনারা ম্যাগি মশলা ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা চালের গুঁড়োর। তো সিদ্ধ করে রাখা সে চালের গুঁড়োটা এখানে দিয়ে ময়দাটা দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু খুবই ভালোভাবে মাখতে হবে যেন প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ভালোভাবে মিশে যায়, তবে কিন্তু পাকোড়াটা টেস্ট হবে। এভাবে মাখতে মাখতে এক পর্যায়ে আমার মেখে নেওয়া হয়ে গেছে। তারপরে ছোট ছোট লেচি কেটে এটা আমি হাতের সাথে গোল গোল শেপ করে একটা বলের মতো তৈরি করে তারপর চ্যাপটা করে নেব। আর হাতের তালুতে সামান্য একটু তেল নিয়ে দিতে হবে যেন হাতের তালুতে আটকে না যায়। এভাবে সবগুলো তৈরি করে নেব।
তো সবগুলো আমার বানানো হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানালাম। তখন চুলাতে চলে যাচ্ছে। চুলাতে একটা প্যান বসিয়ে তাতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি পাকোড়াগুলো দিয়ে দেব। আর তেলটা কিন্তু একদমই যে ডুবো তেলে ভাজতে হবে এমন কোনো কথা নয়, এটা মিডিয়াম তেলে ভাজা যায়। আর চুলের জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, আগেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। একদম যখন নিচের দিকটা হালকা বাদামি হয়ে যাবে তারপরে উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টে পাল্টিয়ে পাকোড়াগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। চুলের জাল কিন্তু জোরে রাখা যাবে না, তাহলে কিন্তু উপরে পুড়ে যাবে, মাঝখানে নরম থাকবে। তাই অবশ্যই চুলের জালটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে বেশি ক্রিস্পি হবে। তো পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপরে একটা ফ্রিজে টিস্যু দিয়ে আমি রেখেছি, বাকি যে তেলটা থাকে সেটা টিস্যুতে চুষে নেবে। এইভাবে আমি একই প্রসেসে বাকিগুলোও ভেজে নিব। তো তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজা আর ক্রিসপি আলুর পাকোড়া। দেখতে পাচ্ছেন একদম লোভনীয় আর কালারফুল। এটা কিন্তু টমেটো সস দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমার এই ভিডিও আপনারা মন দিয়ে দেখবেন আর রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।